আজকে আজকে আমি রান্না করব গরুর মাংস। অনেক বড় বড় পিস করে কেটে নিয়েছি, এরকম বড় করে স্লাইস করে নিয়েছি। মাংসের পিসগুলো অনেক বড়। আমি গরুর মাংস রান্না করব। কিভাবে রান্না করি দেখেন। আমি মাংসের সাথে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে এই হচ্ছে দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, শাহি মশলা দিব। যে আমি ঘরে যে শাহি মশলাটা করে নেই ওখান থেকে একটু দিয়ে দিব। এখন চুলায় একটা কুকার বসিয়ে দিচ্ছি। আমি কুকারে রান্না করব, কারণ আমার হাতে কোনো সময় নাই, তাই কুকারে রান্না করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাহলে আমার সাথে থাকুন, আমি কিভাবে মাংসটা রান্না করে নেই। কুকারে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসের ভিতরে আমি সব মশলাগুলো একেবারে দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। তেলটাও আমি দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মাখিয়ে রেখে আধা ঘন্টার জন্য রেখেছি। লবণ, যা যা উপকরণ লাগবে সব উপকরণগুলো আমি দিচ্ছি। এখানে হচ্ছে আমি মুরগি বসাবো, তাহলে আমার সাথে থাকুন, দেখতে থাকুন। মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে গরুর মাংস একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের এই রান্নাটা। আমি এখানে অল্প করে গরুর মাংস নিয়েছি, এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। এখানে আমি মুরগিটা বসিয়ে দিচ্ছি। মুরগির ভিতরেও এক সব উপকরণ একসাথে দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এভাবে এখন কষিয়ে নিব। মুরগির সাথে যা যা লাগে মশলাগুলো আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোলের জন্য পানি দিব। এখন আমার গরুর মাংসটা দেখেন, আপনাদের সাথে কিন্তু আমি গরুর মাংসটাই শেয়ার করছি। পাশাপাশি মুরগি রান্না করতেছি, তারপরে হচ্ছে করলা ভাজি, ডাল, এগুলো আর কি। আজকে দুপুরের মেনু হচ্ছে গরুর মাংস কষা, তারপরে মুরগি কষা, একদম কষা বুনা বুনা করে নিব, আর সাথে হচ্ছে করলা ভাজি আর ডাল।
কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ভালো মতো কষিয়ে একদম সুন্দর মতো কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে একটু জল দিয়ে পানি দিয়ে তারপরে ঢাকনা কুকারে ঢাকনাটা দিয়ে দু তিনটা সিটি দিয়ে দিব। এই চুলায় হচ্ছে আমার মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। এটাও আমি মুরগিটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি কুকারে ঢাকনা দিয়ে ডেকে তিন চারটা সিটি দিয়ে নিয়েছি। আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গরম মশলা ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। এই চুলায়ও আমার মুরগিটা রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। মুরগি রান্না হয়ে গেলে তারপরে হচ্ছে করলা ভাজিটা করে নিব।
এই চুলায় আমার সেই গরুর মাংস একদম কষা কষা করে নিয়েছি। দেখেন মাংসটা আমার হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে এখানে ভাজা জিরার গুঁড়া, তারপরে এলাচি গুঁড়া আর যে শাহি একটা মশলা করে নেই আমি ওখান থেকে একটু দিয়ে দিব। এখানে সব ধরনের এলাচি গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, তারপরে হচ্ছে শাহি যে একটা মশলা করি বাসায় আমি ওখান থেকে একটু দিয়ে দিচ্ছি। আমার মাংসটা রান্না একবারে কমপ্লিট। একেবারে আমি কষা কষা করে তেল উপরে ছেড়ে দিয়েছে। আমি একটু ঝোল রাখি নাই, দেখেন একবারে শুকনা করে কষা কষা করে রান্না করে নিয়েছি। দেখেন যা লোভনীয় হয়েছে না, দেখতে অসাধারণ, খেতেও দারুণ লাগবে, দারুণ। আমি এখন চুলাটা বন্ধ করে দিব, একবারে কষা কষা করে নিচ্ছি। আর এই চুলায় হচ্ছে আমার করলা ভাজিটাও হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিব। এখন হচ্ছে এই চুলায় আমি দুটো বেগুন ভেজে নিব। বেগুন চুলায় দিচ্ছি, তেলের দিচ্ছি তেল, তেলের ভিতরে হলুদ লবণ মেখে বেগুন দিয়েছি। এখন করলার চুলাটাও বন্ধ করে দিব। তো প্রিয় দর্শক, আমার গরুর মাংসটা সেই কষা করে যে নিচ্ছি, আমার সম্পূর্ণ রেডি করে নিয়েছি। দেখেন একদম কষা কষা করে সুন্দর করে তেল বের করে অনেক টেস্টি একটা খাবার এইভাবে রান্না করলে। আর সাথে হচ্ছে বেগুন ভাজা একদম পোড়া পোড়া করে, আর হচ্ছে করলা ভাজা, আর এখানে হচ্ছে মুরগির মাংস একদম বুনা বুনা করে নিয়েছি।
দর্শক, আমি খাবার একদম বেড়ে কমপ্লিট করে খাওয়ার টেবিলে নিয়ে চলে আসলাম। দেখেন আমার এই খাবারগুলো, আমি এটা গরুর মাংসটা আমি কষা যে করে নিয়েছি, এটা একটা বাটিতে বেড়ে নিয়েছি, অল্প করে কিছু বেড়ে নিয়ে আসছি। দেখেন কালারটা দেখতে জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে মুরগির মাংস, একদম ভুনা ভুনা করে নিচ্ছি। তারপরে সাথে করলা ভাজি, বেগুন ভাজি। আমি এখন প্লেটে খাবার বেড়ে নিয়েছি, আপনাদের সামনে একটু খেয়ে রিভিউ দিচ্ছি। আমি খাবার প্লেটে বেড়ে নিচ্ছি। এখানে নিচ্ছি গরুর কষা মাংস, কষা করেছি ওইখান থেকে একটু নিচ্ছি, সাথে নিচ্ছি বেগুন ভাজা, করলা ভাজা। আমি এটা দিয়ে খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। দেখেন একদম সফট, ভিতরে একদম জুসি, দেখেন একদম রসালো জুসি ভিতরটা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ। আমি এখানে যে রোস্টেড একটা মশলা দিয়েছি, ওই মশলাটাই এই মাংসের টেস্টটা তিন গুণ বেড়ে নেয়, মানে এত টেস্ট হয় ওই মশলাটা দিলে। ওটা হচ্ছে নানান রকমের যে মশলাগুলো, ওখান থেকে আমি একটু দিয়েছি। এই খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। হুম, দারুণ দারুণ, জাস্ট ওয়াও। এটা দিয়ে আমি ভাত খেয়ে নিতে পারবো, অন্য কিছু আর লাগবে না, এত টেস্ট হয়েছে। মানে এটা রেখে আমি অন্য কিছু আর খেতে যাব না, এটা এত পরিমাণে টেস্ট, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।